এগারোই আশ্বিন বারোশো বঙ্গাব্দ, ইংরেজির সতেরোশো তিরানব্বই সাল, দিনটা পঁচিশে সেপ্টেম্বর। হালিশহরের কোনা এলাকায় মামার বাড়িতে জন্ম রানী রাসমণির। পরে চলে আসেন গোলাবাড়িতে বাবা হরেকৃষ্ণ দাসের কাছে। মা রামপ্রিয়া দাসী আদর করে মেয়েকে ডাকতেন রানী বলে। হতদরিদ্র জেলে পরিবার। অনেকে বলেন হরেকৃষ্ণ দাস ঘরামির কাজ করতেন। নিত্য অভাবের সংসারে লেখাপড়া সেভাবে হয়নি।
বাবার বাড়িতে শাস্ত্র আলোচনা হতো, সেই সব শুনতেন টুনতেন এবং তিনি খুব বুদ্ধিমতী ছিলেন ছোটবেলা থেকে এবং বাবা অল্প কিছু লেখাপড়াও শিখিয়েছিলেন তাকে।
বয়স তখন এগারো। গোলাবাড়ির গঙ্গার ঘাটে তাকে দেখে পছন্দ হয়ে যায় কলকাতার জানবাজারের রাজা রাজচন্দ্র দাসের। এই ঘাটই পরে রাসমণির ঘাট নামে পরিচিত হয়ে ওঠে। আঠেরোশো চার সালে বিয়ের পর হালিশহরের রানী হয়ে ওঠেন জানবাজারের রানী রাসমণি।
এখানে স্নান করতে আসার পরে ওনাকে রাজা দেখে দেখার পরে রাজা ওনাকে বিয়ে করেছিল। তারপরে থেকে উনি এটা ঘাটটা হচ্ছে রানি রাসমণি ঘাট।
সকলেই জানেন দক্ষিণেশ্বরের মন্দির তৈরি করেন রানী রাসমণি, কিন্তু জানেন কি দক্ষিণেশ্বরের আগে হালিশহরে বাবার বাড়ির গ্রামে ভবতারিণীর মন্দির তৈরি করতে চেয়েছিলেন তিনি। কিন্তু তাঁর অতীত ভুলতে পারেননি গ্রামের ব্রাহ্মণরা। তাঁদের নিদান, নিম্নবর্গের মেয়ে হয়ে মন্দির তৈরির সাহস দেখান কি করে রাসমণি? তাই বিয়ের পর রানী হলেও তাঁর সাধ পূর্ণ হয়নি।
ঘটি সম্প্রদায় বেশ কিছু লোক শুনতে পায়, তখন বলেছিল না, ছি ছি, কৈবর্ত জলদাসের মেয়ে কখনো মাতৃমন্দির প্রতিষ্ঠা করতে পারে না।
অভিমান নিয়ে ফিরে যান। ভবতারিণীর মন্দির তৈরি করেন দক্ষিণেশ্বরে। পুজো করতে নিয়ে আসেন শ্রীরামকৃষ্ণদেবকে। তবে একেবারে খালি হাতে ফেরাননি ছেলেবেলার গ্রামকে। এখানে তৈরি করেন একটি ঘাট। গঙ্গায় মাছ ধরার ওপর ইংরেজদের কর নেওয়াও বন্ধ করেন তিনি। ব্যাস, এই পর্যন্তই। আর কখনো ফেরেননি হালি শহরে।
বিরাট লোহার চেন গঙ্গার এপার থেকে ওপার অব্দি আটকে দিয়ে উনি সবাইকে আটকে দিলেন। তখন ইংরেজ সরকার মাথা নত করতে বাধ্য হলেন, বললেন ঠিক আছে, তাহলে তুমি ওদের অ্যালাউ করো যেতে, আর তোমার জেলেদেরও গঙ্গায় মাছ ধরতে গেলে কখনোই কোনো রকম ট্যাক্স দিতে হবে না। সেই থেকে আজও সেই নিয়মই প্রচলিত আছে।
আজ আর রানী রাসমণির মামার বাড়ি, বাবার বাড়ির কিছুই অবশিষ্ট নেই। ভেঙে পড়েছে রানী রাসমণির ঘাট। গঙ্গাও সরে গেছে অনেকটা দূরে। বাপ ঠাকুরদার কাছে শোনা গল্পগুলো মাঝে মাঝে মনে পড়ে। যিনি একদিন সারা বাংলায় রাজ করেছিলেন, অভিমান ভরে সেই তিনিই কি কিছুটা উপেক্ষা করেছিলেন নিজের জন্মস্থানকে? হালিশহর থেকে অরুণ ঘোষের রিপোর্ট, ETV news Bangla, উত্তর চব্বিশ পরগনা।